তো হে হ্যালো, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আজকে আমি আইছিলাম হলো গিয়ে আমার বন্ধুর বাসায়। এবার শুধু মোবাইল নিয়ে ব্যস্ত, এ হলো গিয়ে মোবাইল নিয়ে ব্যস্ত। আর ওই মেসেঞ্জারে কার সাথে কথা কবে না, মেসেঞ্জারে নেই তো আবার হোয়াটসঅ্যাপে কথা কয়। ভাই ব্রাদার আমার হোয়াটসঅ্যাপে কথা কয় আর মুসকি মুসকি আসে। এই কারণে মনে করেন যে ও খুব ব্যস্ত, খুব বিজি মানুষ, চাকরি বাকরি কিছু করে না, কিন্তু খুব বিজি মানুষ। অল টাইম মোবাইল একখান হাতে নিয়ে বসে থাকে আর এই যে হোয়াটসঅ্যাপে কথা বলে। এর হলো যে বিয়ের বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত বিয়ে করে না। ভাই ব্রাদার বিয়ে শাদী করবে, দাওয়াত টাওয়াত খাওয়াবে আমাকে, সেটাও করে না, ইয়েও করে না। এ আপনারা কিছু করে না। আর যদি কোনো যুবতী মায়া থাকে থাকেন তাহলে এর জন্যই আসি আমরা, এর জন্য মায়া দেখতেছি, এটা বিয়ে দেবো। কিছু বলছেন? যদি কেউ রাজি থাকেন তাহলে মনে করেন এসে কমেন্টসে নাম্বার দিয়ে দেন, এই ভাই ব্রাদার এ বিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? আর আমি তো মনে করেন বিয়ের বয়স হয়নি আমার পর্যন্ত, আমি হলাম এখনো পর্যন্ত অল্প বয়সী আছি। তো মনে করেন যে আপনার এরে দিয়ে জীবনে কিছু হবে না, বোঝেন না? এ খালি করতেছি করবানি, আমার সেট আপ ভালো না, আমার এন ভালো না, তেন ভালো না, সেই নিয়ে পড়ে থাকে। ঠিক আছে, বুঝছেন? এই যে এই কি সুন্দর একটা ঘর বানাইছে, দেখছেন? এই যে কি সুন্দর একটা ঘর বানাইছে, তারপরেও মনে করেন যে কয় যে আমার বলে সেট আপ ভালো না, আমার সেট আপ মনে হয় ভালো। আমি যদি সুন্দর বিন্দাসে যে ভিডিও করতেছি, এটা মনে করেন ছেড়ে দেবো, ছেড়ে দিলে মনে করেন ওর মতো মাদার সাথে তো মনে করেন শেষ, ভবিষ্যৎ শেষ। আর আমি যখন বড় লোক হয়ে যাবো তখন হলো যে আমার গাড়ি মোছার দায়িত্ব দেবো ওরে। এটা হলো মনে করেন পাক্কা সত্যি কথা। আমার যখন গাড়ি গাড়ি হয়ে যাবে, আমি যখন বড় হয়ে যাবো তখন মনে করেন যে আপনার গাড়ি মোছার দায়িত্ব দেবো। আর নাহলে মনে করেন ড্রাইভার হিসেবে রেহাই দিলাম, সেটা কোনো বড় কথা না। বড় কথা হলো এটা আমি রাখবো যে কোনো এক জায়গায় আমার পাশেই ড্রাইভারের চাকরিতে রাখি আর গাড়ি মোছার দায়িত্ব রাখি, যে কোনো একটা রাখবো আমি, হবেই এটা, এরে হবেই। বন্ধু তুমি টেনশন করে না, তোমার চাকরি এটা পাক্কা। আমি যদি যখন বড় লোক হয়ে যাবো ইউটিউবে ইটি করে, তখন মনে করো তুমি ইয়ে হয়ে যাবা।